এটা এখন অত্যন্ত বলা যা বলতে হয় এটা জরুরি কেননা এই রক্তের অভাবে বহু মুবর্ষ রোগী অকালেই তাদের জীবনদিক নেবে কিন্তু তার তার থেকেও আরও বেশি এই মুহুর্তের যেটা প্রয়োজন সেটা হল আমাদের বর্তমান আমাদের দেশের বা এই রাজ্যের যে সামাজিক অবস্থা এই সামাজিক ব্যবস্থায় যে এক শ্রেণীর যারা কায়ে স্বার্থ যুব সমাজকে এই অন্যের জীবন অন্যের রক্তক্ষরণের জন্য নানাভাবে তারা সেখানে ক্রীড়ানক হয়ে কাজ করতেছিলেন আমাদের রাজ্যের মধ্যেও আমরা দেখি প্রায় প্রতিদিনই রক্ত ধরছে শুধু দুর্ঘটনায় না এরকম সামাজিক রাজনৈতিক বিভিন্ন কারণ তো এই জায়গায় ওয়াইফাইয়ের উদ্যোগ সামগ্রিকভাবে আমাদের সমাজ ব্যবস্থাকে সঠিক পথে স্বাভাবিক পথে এবং একটা সুন্দর সমাজ গড়ে তোলার ক্ষেত্রেতে তাদের যে সাংগঠনিক লক্ষ্য আদর্শ সেদিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে এখানে আজকে কতজন রক্তদান করলেন তা বড়ো কথা নয় কিন্তু এই সামগ্রিক উদ্যোগে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ আমি ইউআইএফআই এবং ইউআইএফের এই আগরতলা অঞ্চল কমিটি প্রতি তাদেরকে আমি ধন্যবাদ জানাব এবং সাথে আজকে যে সমস্ত যুবকরা এখানে রক্তদান করছেন এবং আরও করবেন তাদের সকলেরই সুস্বাস্থ্য এবং どうも。